আর জি কর কাণ্ডের প্রতিবাদে শনিবার সারা দেশ জুড়ে কর্মবিরতির ডাক দিয়েছে সারা দেশে চিকিৎসকদের সর্ববৃহৎ সংগঠন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন। আর তার প্রভাব পড়েছে দেশের বিভিন্ন মেডিকেল কলেজ ও হাসপাতালে। স্বাভাবিকভাবেই এই বাংলাতে তার প্রভাব অনেকটাই বেশি। এই উপলক্ষে এদিন আর জি কর মেডিকেল কলেজ থেকে ধর্মতলা পর্যন্ত এক প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়েছে। আরামবাগ থেকেও সেই মিছিলে যোগদান করার জন্য রওনা দিলেন আইএমএর সদস্যরা। আইএমএর আরামবাগ শাখার সম্পাদক ডাক্তার অশোক কুমার নন্দী জানান, তারাও এই কর্মসূচিতে যোগ দিচ্ছেন। এর জন্য দুটি বাস ছাড়াও ব্যক্তিগত গাড়িতে অনেক সদস্য এবং শুভানুধ্যায়ী আরামবাগ থেকে রওনা দেন। পাশাপাশি এদিন আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালেও কর্মবিরতি চলছে। তবে আউটডোর পরিষেবা বন্ধ থাকলেও চালু আছে এমার্জেন্সি।
আজকে আমরা ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন থেকে গোটা ভারতবর্ষ জুড়ে কর্মবিরতির ডাক দিয়েছি। শুধু এমার্জেন্সি পরিষেবা আমরা চালু রাখব। তার সাথে সাথে ঘটনাস্থল থেকে মানে আর জি কর হসপিটাল থেকে আমরা যাব ধর্মতলা পর্যন্ত একটা মহা মিছিলের ডাক দিয়েছি, যাতে সামিল হবে প্রত্যেকটা মেডিকেল কলেজের ছেলেরা, জুনিয়ররা এবং আইএমের প্রত্যেকটা সদস্য সামিল হবে।
কটা বাস যাচ্ছে এখান থেকে?
এখান থেকে দুটো বাস যাচ্ছে।
কারা কারা উপস্থিত আছে?
এখানে আমাদের ডাক্তাররা আছে এবং কয়েকজন প্রতিবাদী, প্রতিবাদী বলবো না, আমাদের মর্মটাকে যেটা বুঝেছে, আমাদের ব্যথাটাকে যারা বুঝেছে তাদের মধ্যেও কয়েকজন যাচ্ছে।
মোটামুটি কতজন যাচ্ছে এখানে?
এখান থেকে আপাতত 30 জন যাচ্ছে, বাকি অনেকেই চলে গেছে প্রাইভেট কারে করে, তাদের নিজস্ব গাড়ি করে।
আপনার নামও পরিচয়?
আমার নাম ডক্টর অশোক কুমার নন্দী, আমি ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন আরামবাগ ব্রাঞ্চের সেক্রেটারি।
বলছি স্যার, কি মনে করছেন, দোষীরা কি উপযুক্ত শাস্তি পাবে বলে কি মনে হয়?
আমাদের দাবি তো তাই যে প্রকৃত দোষীরা যেন কাউকে না তদন্তের বাইরে রাখা হয়, তারা যদি চিকিৎসক হয় তাদেরকেও যেন তদন্তের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়।
আজকের বিষয়টা এটাই যে দেখতে পেলেন সারা গোটা বিশ্ব, গোটা বাংলা জুড়ে যে মেয়েরা পথে নামলো, তারপরেও যে বর্বরোচিত একটা আক্রমণ করা হলো, একটা ঘাত প্রতিঘাতের লড়াই চলছে, একটা ঘাত প্রতিঘাতের লড়াই চলছে। সেই লড়াই থেকে আমরা দূরে সরতে চাই। আমরা একটা শান্তিপূর্ণভাবে নিজেদের মধ্যে একটা দাবি রেখেছি, সেটা এমন কিছু আকাশের চাঁদও নয়, সেটা আমি বারবারও বলেছি যে একটাই জিনিস, বিচার চাইছি, মহিলাদের সিকিউরিটি এবং নিজেদের সিকিউরিটি। আমরা যদি মানে জীবন দিতে এসে মানে জীবনটা মানুষের ইয়ে করতে নিজেদেরই যদি জীবন দিতে হয় তাহলে আর কিছু বলার নেই। আমরা বাকস্তব্ধ, বাকরুদ্ধ। আমাদের
আজকে কি কি পরিষেবা বন্ধ আছে?
পরিষেবা কোনো কিছুই বন্ধ নেই, যেটুকু যেটুকু বলা হচ্ছে পরিষেবা আমাদের স্যাররা আছেন, আমাদের যারা অধ্যক্ষরা আছেন তারা সবাই মানে সব পরিষেবাই খোলা আছে। আউটডোরটা বন্ধ রাখার চেষ্টা করা হয়েছে শুধুমাত্র খুব মানুষকে বোঝানোর জন্য, আর কিছু না। আমরা এরকম নয় যে কোনো পরিষেবা দিতে চাইছি না, আমরা একটা দাবি, সামান্য একটু দাবি প্রকাশ করেছি, সেইটুকুই ইয়ে চাইছি, বাকি সব কিছু পরিষেবা খোলা আছে। শুধু জুনিয়র ডাক্তার বা ডাক্তাররা এখানে প্রতিষ্ঠান খোলা।
আজকে কি আইএমএর ধর্মঘট সমর্থন?
আইএমএ মদত না, আইএমএ আমাদের সবসময় আমাদের পাশে এসে দাঁড়ান, সেই তারা যে আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন সেটুকুই আমাদের রেসপেক্ট, অ্যাজ আ রেসপেক্ট আমরা সেটুকুই এ করছি যে আমরা সবাই সংগঠিতভাবে একসঙ্গে আছি, একসঙ্গে থাকবো যতদিন না বিচার পাচ্ছি।
আপনার পরিচয়?
আমার নাম চয়নিক ঘোষ, আমি পেডিয়াট্রিক্স।
আজকে একটাই কথা মানে বিষয় বলা আছে, আমাদের পরিচয় হচ্ছে আমরা চিকিৎসক, নারী পুরুষ নির্বিশেষে আমাদের একটাই পরিচয়, আমরা চিকিৎসক। তো সেখানে আমাদের একজন চিকিৎসক হিসাবে যে ডিউটি আমাদের করতে হয় অ্যাজ এ পিজিটি বা as a doctor all over, সেটা হচ্ছে 24x7 days duty হচ্ছে, এটা এরকমই থাকে। তো সেই হিসাবে একটাই কথা, মানে পুরাণে দেখতে গেলে আমাদের মানে যে নারী নির্যাতনের প্রতিবাদে যেটা হয়েছিল, কুরুক্ষেত্র যুদ্ধ, লঙ্কা কাণ্ড, এগুলো হয়েছিল। কেউই পুরাণ কিন্তু শিখিয়ে দেয়নি যে মোমবাতি জ্বালিয়ে শুধু ধিক্কার জানিয়েই প্রতিবাদ। কিন্তু এই সোকল্ড যে এই এত ডেভেলপড যে এত ব্যবস্থায়, তাতে কিন্তু বিচার ব্যবস্থা দেখলে মানে বিচার ব্যবস্থা একটা সুগঠিত বিচার ব্যবস্থা বা এটা পাওয়াটা কিন্তু খুব অস্বাভাবিক একটা চাহিদা নয়।
গাফিলতি,
মানে এটা কিন্তু আমরা এই সমাজ ব্যবস্থা থেকে এইটুকু বিচার ব্যবস্থা আশা হয়তো আমরা করতে পারি। তার জন্যই এই মিছিলটা, যে একটা যে প্রতিবাদ হলো তাদের এগেনস্টে গিয়ে আরজি করে এতটা ভাঙচুর হলো, সেটা আরো অবাককর মানে কাণ্ড।
তাহলে কি প্রমাণ লোপাটের চেষ্টা মনে হয়?
আপাত দৃষ্টিতে যে কোনো সাধারণ মানুষ, মানে খুব তার জন্য ডাক্তার হতে হয় না, যেটা খুব সাধারণ মানুষ একটা সাধারণ চিন্তা ভাবনা থেকে বলতে পারে, এটা কিছুটা হলেও রাজনৈতিক মদতপুষ্ট। এবার ব্যাপারটা হচ্ছে কি, এবার আমরা রাজনীতির সাথে টোটালি ডিটাচড, মানে এটা কোনো রাজনৈতিক র্যালি নয় যে বা কিছুই নয়, কিন্তু আমাদের বিচার বুদ্ধিতে মানে এইটুকু অন্তত আশা করা যায় যে আর যেই হোক, যাই কারণ হয়ে যাক, অপরাধী অবিলম্বে শাস্তি পাক এবং তাকে অবিলম্বে সামনে নিয়ে আসা হোক, এইটুকুই বিচার ব্যবস্থা আশা করি।
আপনাদের এই
অবশ্যই এই আন্দোলন আমাদের ততদিন অবধি চলবে যতদিন না এই সত্যিকারের মানে একটা নির্দিষ্ট মানে একটা কিছু জায়গায় বিচার।
ন্যায্য বিচার। আপনার পরিচয়?
আমার নাম doctor Atri Sinha, second year PGT, paediatrics department.
আমরা যে সমস্ত ডাক্তারবাবু, নার্স আছেন, প্রত্যেকে আমরা শ্রদ্ধা করি। তাদের কাছে আমরা সবসময় কৃতজ্ঞ, তারা যেভাবে পরিষেবা দিয়ে থাকে। যে ঘটনার জন্য আজকে এই উদ্ভূত পরিস্থিতি হয়েছে, সেই ঘটনাটা কখনোই কাম্য নয়। যে করেছে তাকে ধিক্কার জানাচ্ছি, এই ঘটনার জন্য তাকে ধিক্কার জানাচ্ছি। তার প্রকৃত শাস্তি পাক, সেটা আমরা অবশ্যই চাইছি যে দোষী প্রকৃত শাস্তি পাক। তবে আমাদের আজকে আইএমএর তরফ থেকে বোধহয় আউটডোরের পরিষেবা দেওয়া বন্ধ রেখেছে। আমরা প্রত্যেকেই সম্মান দিয়ে আমরা তাই চলছি, কিন্তু আমাদের ইমার্জেন্সিতে যে সমস্ত রোগীরা আসছে তারা কিন্তু যথাযথ পরিষেবা পাচ্ছে, তাদের কারো কোনো অসুবিধা হয় না। আমি এবং আমাদের প্রিন্সিপাল সাহেব দুজনেই ইমার্জেন্সিতে গিয়েছিলাম, দেখলাম পরিষেবা যথেষ্ট ঠিক আছে। আমি নিজেও ডাক্তারবাবুর কাছে আমার প্রেশার চেক করালাম। একদিক থেকে দেখা গেল যে ডাক্তারবাবুরা কিন্তু প্রত্যেকেই যাতে জনগণের কোনো অসুবিধা না হয় সেদিকে ওনারা সবসময় সজাগ দৃষ্টি রেখেছেন। এর জন্য ওনাদেরকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা।
এবং আউটডোরের পরিষেবা তো রুগীরা এসে ঘুরে যাচ্ছে যেসব পেশেন্ট
না না, এখানে সমস্ত আউটডোরটাকে এখন আমরা ইমার্জেন্সিতে শিফট করে দিয়েছি। যারা আউটডোরে দেখাবার জন্য আসছে তারা ওই ইমার্জেন্সিতে গেলেই পুরো পরিষেবা পাচ্ছে। আপনি গিয়ে দেখতে পারেন, প্রত্যেকেই পরিষেবা পাচ্ছে।
পৌরসভা।
আমি তো নিজে গিয়ে চেক করে এলাম।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।